নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করেছে সিআইডি। আহ আমরা যেটুকু জানতে পেরেছি যে সুপ্রিম কোর্টের বা কি বলে আইন সংক্রান্ত বিষয়ে সংবাদ পরিবেশনকারী সংবাদ মাধ্যম বার অ্যান্ড বেঞ্চের তথ্য থেকে যে বিচারপতি স্বামীকে সিআইডি তলব করেছে সুপ্রিম কোর্টের কি বলে বিচারপতি খান্না এবং বিচারপতি ভাট্টির বেঞ্চ বেঞ্চের নির্দেশে। কারণ হচ্ছে যে একটি মামলা এর আগেও নাকি শোনা গিয়েছে, এর আগেও বিচারপতি স্বামীকে সিআইডি কি বলে ডেকে ডেকেছিল, তলব করেছিল। তো যেটা বার অ্যান্ড বেঞ্চের তথ্য নিয়ে যেটা জানা যাচ্ছে যে এক বিধবা তিনি সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন যে তার একটি সম্পত্তি সংক্রান্ত বিবাদের ঘটনা ঘটেছিল, তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য তার দাদা এবং অন্যান্য আত্মীয়রা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং পরবর্তীকালে তার আইনজীবী সুপ্রিম কোর্টে অভিযোগ করেছেন যে ওই বিধবা এবং তার মেয়েকে হচ্ছে তার আত্মীয়রা মারধর করে এবং তাদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সে বিষয়ে সিসিটিভি ক্যামেরা তার ছবিও রয়েছে। সেই নিয়ে দুটো কি বলে অপরাধের মামলা রুজু হয়েছিল। এবার বিধবার অভিযোগ বা তাই আইনজীবীদের অভিযোগ যে ওই মামলার বিবাদী পক্ষের আইনজীবী তিনি প্রভাব খাটিয়ে মামলাকে হচ্ছে বাধাপ্রাপ্ত করেন এবং বাধা সৃষ্টি করেন এবং সেই মামলাটা এগোতে দেননি। এবং একই সঙ্গে তাদের অভিযোগ যে পরবর্তীকালে যে ওই মামলায় একজন গ্রেপ্তার হলো, ওই অপরাধের দুটি মামলা একজন গ্রেপ্তার হলো, তারপরে হচ্ছে কি বলে সেই মামলা এগোয়নি, সেটা যাতে না এগোয় তার জন্য তারা বিচারপতি স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তিনিও পেশায় একজন আইনজীবী। তো এই বিষয়ে তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছেন বারো বেঞ্চের তথ্য অনুযায়ী যে ওই বিচারপতি এবং বিচারপতি স্বামীর বিরুদ্ধে যাতে নির্দেশ দেয়, আদালত তদন্তের নির্দেশ দেয়। তো যেটা জানা গিয়েছে যে বিচারপতির বিরুদ্ধে অভিযোগ যে তিনিও নাকি তদন্তকারী অফিসারকে ডেকেছিলেন এবং ডেকে বলেছিলেন যে ওই দুটি মামলা হচ্ছে দেওয়ানি সংক্রান্ত, কেন সেখানে আচ্ছা ফৌজদারি মামলা করা হয়েছে এবং ফৌজদারি মামলা তদন্ত হয়েছে, সেই নিয়ে কি ওই তদন্তকারী অফিসারকে তিনি ভর্ৎসনা করেছিলেন। এই অভিযোগও বিধবার তরফে করা হয়েছে। তো যাই হোক, সুপ্রিম কোর্ট যেটা জানা যাচ্ছে বারান বেঞ্চের তথ্য তথ্য অনুযায়ী যে সুপ্রিম কোর্ট যে নভেম্বর মাসে সিআইডি কে বলেছিল এবং তারা বিধবা এবং তার কন্যা আর্জি জানিয়েছিলেন যে এই আইনজীবী বিচারপতির স্বামী কি বলে বিরুদ্ধে এবং বিচারপতির বিরুদ্ধে তদন্তটা যাতে নিশ্চিত হয় এবং তারা যে ফৌজদারি মামলাগুলো করেছে সেই মামলা তদন্ত যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে সুপ্রিম কোর্ট নির্দেশ দিক এবং কি বলে সেই নির্দেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট হচ্ছে সিআইডি কে তদন্ত করতে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট সিআইডি কে ভয়ডরহীন হিসাবেই হচ্ছে তদন্ত করতে বলেছে এবং বলেছে যাতে ওই বিচারপতি স্বামীর বিরুদ্ধে কোনো মানে কি বলে আগবাড়িয়ে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, মানে কোয়ার্সিভ কোনো অ্যাকশন না নেওয়া হয়, এরকম নির্দেশ দিয়েছে। এবং কি বলে যেটা বলেছেন যে ডিসেম্বর মাসের মধ্যে হচ্ছে সেই তদন্ত সম্পন্ন করে সিআইডি কে খাম মুখবন্ধ খামে হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে তার রিপোর্ট জমা দিতে। এক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে রাজ্য সরকারের বক্তব্য জানতে চাইলে তারা জানানো হয়েছে যে বিচারপতির ব্যাপারে ওই বিধবা যে অভিযোগ করেছে সে ব্যাপারে তারা চিফ জাস্টিসের কাছে এবং তদন্তের কি অবস্থা আছে সেটা নিয়ে চিফ জাস্টিসের কাছে তারা রিপোর্ট করেছে এবং তা তদন্ত প্রক্রিয়া যাতে নিশ্চিতভাবে চলে সেই আশ্বাস রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে বিচারপতি amrita sinha সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলার হচ্ছে তদন্ত দায়িত্ব পেয়েছেন এবং নিয়োগ দুর্নীতি মামলা তদন্তের দায়িত্ব পেয়ে তিনি বেশ কিছু নির্দেশ দিয়েছিলেন সিবিআই ইডিকে এবং ইডিকে বেশ কিছু বিষয় হচ্ছে তিনি কড়া সমালোচনা করেছেন ইডির তদন্ত নিয়ে। তো সম্প্রতি লিপস অ্যান্ড বাউন্ডসের কি বলে ডিরেক্টরদের সম্পত্তি নিয়ে তিনি ইডির কাছে কি বলে তথ্য চেয়েছিলেন, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ তথ্য চেয়েছিলেন। সে ব্যাপারে ইডি তাকে পূর্ণাঙ্গ তথ্য দিয়েছিলেন এবং বিভিন্ন সময় তিনি তার মামলা নিয়োগ দুর্নীতি তদন্তের বিচার চলাকালীন যেটা কুন্তল ঘোষের অভিযোগের ভিত্তিতে যে তদন্তটা নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই সেই তদন্তটি হচ্ছে সুপ্রিম কোর্ট ঘুরে শেষমেশ amrita sinhaর বেঞ্চে আসে এবং এখন তিনি ওই তদন্তই দেখছেন এবং তার তদন্ত প্রক্রিয়া এবং তিনি ইডি তদন্ত প্রক্রিয়া নিয়ে নানান সময় নানান প্রশ্ন করেছেন, তাদের ভর্ৎসনা করেছেন, কেন লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ডিরেক্টরদের সম্পত্তি পুঙ্খানুপুঙ্খ হিসাব দেওয়া হয়নি, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি পুঙ্খানুপুঙ্খ হিসাব দেওয়া হয়নি। তারপরে ইডি যাই হোক শেষ পর্যন্ত তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দেওয়া সম্পত্তির হিসাব বিচারপতি সিনহার আদালতে পেশ করে এবং বৃহস্পতিবার সেই হিসাবের জিস্ট মানে কি বলে সার সারবত্তা যেগুলো সেগুলো নিয়ে তাদেরকে রিপোর্ট পেশ করতে বলেছিল মুখবন্ধ খামে, ইডি সেই রিপোর্টে পেশ করেছে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরে এখন নিয়োগ দুর্নীতিতে নিয়ে বিচারপতি amrita sinhaর বেঞ্চই হচ্ছে কি বলে আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং তার যে কর্মপদ্ধতি বা তিনি যেভাবে তদন্ত বিচার শুনানি করছেন এবং শুনানি যেসব মন্তব্য করছে সেই নিয়ে চারিদিকে আলোচনা হচ্ছে, চর্চা শুরু হয়েছে। এরই মধ্যে তার স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ উঠে আসাতে সেই নিয়েও আলোড়ন শুরু হয়েছে আইনজীবী মহলে বা আদালতে। কারণ হচ্ছে যে তার স্বামী সত্যি কি প্রভাব খাটিয়ে কোনো ফৌজদারি মামলা তদন্ত বেআইনিভাবে কি বলে তদন্তকারীদের উপর প্রভাব বিস্তার করেছেন, করে কি সেই মামলা তদন্ত বন্ধ করার চেষ্টা করছেন বা তদন্তকে রুদ্ধ করার চেষ্টা করেছেন, এই অভিযোগ যখন হয়েছে সেই নিয়ে চর্চা শুরু হয়েছে। কিন্তু জানি না এবার এই কারণে সিআইডি তাকে তলব করেছে এবং সিআইডি তাকে তলব করে বিষয়টা নিশ্চয়ই জানতে চাইবে যে এক্স্যাক্টলি কি হয়েছিল। সত্যি ফৌজদারি মামলায় বিচারপতি স্বামী হচ্ছে প্রভাব খাটিয়ে তদন্তকারীদের উপর প্রভাব খাটিয়ে সেই মামলা মানে বাধাপ্রাপ্ত করেছেন কিনা, বা বিচারপতি কি বলে সত্যি সত্যি হচ্ছে তদন্তকারী অফিসারকে ডেকে তিনি ভর্ৎসনা করেছেন কিনা যে কেন দেওয়ানি মামলার বিষয়টি ফৌজদারি মামলা কনভার্ট করে তার তদন্ত করা হচ্ছে, ফৌজদারি মামলার নামে তদন্ত করা হচ্ছে। এই বিষয়গুলো নিশ্চয়ই সিআইডি কি বলে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে বা তদন্ত করে তারা সুপ্রিম কোর্টকে রিপোর্ট দেবে, কারণ সুপ্রিম কোর্টে যেহেতু মূল মামলাটি রয়েছে। এবং আমরা পরবর্তীকালে হয়তো বারো বেঞ্চের তথ্য থেকে আমরা জানতে পারবো যে এক্স্যাক্টলি কি সিআইডি তদন্ত করেছে এবং সত্যি সত্যি বিচারপতি স্বামী এই ক্ষেত্রে অভিযুক্ত কিনা বা বিচারপতি নিজে অভিযুক্ত কিনা। যেহেতু এক বিধবা তিনি আর্জি জানিয়েছেন এবং সুপ্রিম কোর্ট সেই আর্জিটা গ্রহণ করে সেক্ষেত্রে তদন্তের নির্দেশ দিয়েছে সিআইডিকে। সিআইডি নিশ্চয়ই তদন্ত করে তার হচ্ছে আসল দিকটা তারা বার করবে। আমরা তার জন্য অপেক্ষা করব, সেই দিকে আমাদের নজর থাকবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।